দিত নি? বলে, অনেকে বলে, হুজুর নামাজ পাঁচ ওয়াক্ত পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, মানুষের হক নষ্ট করি না, মানুষের সাথে খারাপ ব্যবহার করি না, তারপরও এত দুঃখ কষ্ট কেন আসে? এ ভাই, আমি বলবো, আমার আপনার পয়গম্বরকে আমার আল্লাহ এত মহব্বত করতেন, তারপরও কেন এত বিপদ দিয়েছেন? কথায় আছে, যাকে যে মহব্বত বেশি করে তাকেও সে বেশি কষ্ট দেয়, ঠিক নেই? তাহলে চিন্তা করতে হবে, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মানুষকে ঠকান না, মানুষের হক নষ্ট করেন না, তারপরেও আল্লাহ আপনাকে এত কষ্ট দেয়। চিন্তা করতে হবে, আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করে, মহাব্বত করে, তাই একটু একটু পরীক্ষা করে যে আমার বান্দা আমার কষ্ট স্বীকার করতে পারেনি, ধৈর্য ধারণ করতে পারেনি, ঠিক নেই? আমার আপনার পয়গম্বর দ্বিতীয় বছর ওই পশুর চামড়া খেয়ে খেয়ে সাহাবা ইকরাম সহ বেঁচে আছিলেন। তৃতীয় বছর থেকে সব শেষ, উট নাই, ভেড়া নাই, খাসি নাই, বকরি নাই, তার চামড়াও নাই, মানুষ দুঃখে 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 মারা যাচ্ছে। কি করবে, কি করবে? ওই যেই জায়গায় শিয়াবে আবু তালেব, যেই জায়গায় আমার আপনার পয়গম্বর এবং সাহাবা ইকরামদেরকে কারাবন্ধ করে রেখেছেন, ওই জায়গার চতুর্পাশে ঘাস ছিল, ঘাস, ঘাস ছিলেন, ঘাস খেয়ে খেয়ে, লতা পাতা খেয়ে খেয়ে মায়ার নবী, যিনি সৃষ্টি না হলে দুনিয়া, আসমান, জমিন, পাহাড়, পর্বত কিছু সৃষ্টি হইত না, আমরা এই দুনিয়ার মুখ দেখতাম না। ওই মহামানব, শ্রেষ্ঠ মানব, যাকে আমরা আইডল মানি, যাকে আমরা মডেল মানি, যার আদর্শে মানলে আমরা জান্নাতে যাইতে পারবো, যার আদর্শ পুরা কোরআন শরীফ। সুবহানাল্লাহ। ওই লোকটা ঘাস খেয়ে খেয়ে, পাতা খেয়ে খেয়ে তিনটা বছর কাটাইলো, 3 নম্বর বছর কাটাইলো, সাহাবা একরামরাও কাটাইলো। বলে সিরাতের কিতাবে লিখে, ছাগল বকরি ঘাস খাইলে বকরির পায়খানাগুলো যেমন ছোট ছোট হয়ে বের হয়, মানুষ ঘাস খাওয়ার কারণে ওই বকরির পায়খানার মতন পায়খানা হইত। কেমন কষ্ট করেছেন 3 বছর, কয় বছর? 3 বছর পর আমার আপনার পয়গম্বর এবং সাহাবাদেরকে তারা ওই কারাবন্ধ থেকে যখন ছাড়লো, আমার আপনার পয়গম্বরের অন্তরটা একটু সংকীর্ণ হয়ে গেল। 3টা বৎসর আল্লাহ তাআলা জানাইয়া দেয়, ও আমার পয়গম্বর, আপনি দাওয়াত নিয়ে, কালিমার দাওয়াত নিয়ে আবার বের হয়ে যান। বলেন 7 বৎসর নবুয়তের সপ্তম বৎসরে কারাবন্ধ হয়েছে, 3 বৎসর জেলখানায় ছিল, 3 বছর পরে বের হয়েছে। বলেন এখন কত বছর হয়েছে? 10 বছরে যখন আমার আপনার পয়গম্বর জেলখানা থেকে বের হয়, বের হওয়ার সঙ্গে সঙ্গে কিছুদিন পর খাদিজাতুল কুবরা দুনিয়া থেকে ইন্তেকাল ফরমান। আমার আপনার পয়গম্বরের চাচা আবু তালেব, যিনি আমার আপনার পয়গম্বরকে এত মহাব্বত করতেন, ভালোবাসতেন, তিনিও ওই 3 বছর জেলখানায় থাকার কারণে না খেয়ে খেয়ে খাদিজাতুল কুবরা মারা যাওয়ার পর কিছুদিন পর আবু তালেব মারা গেলেন। কাফেররা খাদিজাতুল কুবরা থাকার কারণে, আবু তালেব থাকার কারণে কাফেররা আমার আপনার পয়গম্বরের উপর আক্রমণ করতে পারতো না, সাহস করতে পারতো না। দুইজন মারা যাওয়ার পর কাফেররা সুযোগ পেয়ে গেল। আমার আপনার পয়গম্বর যখন কালিমার দাওয়াত দেওয়ার শুরু করলেন, আবার উকবা নামক এক কাফের আমার আপনার পয়গম্বরের গলার মধ্যে একটা রুমাল দিয়ে পেঁচাইয়া জোরে একটা মারলো। আমার আপনার পয়গম্বরের জিহ্বা, মানুষ যখন মৃত্যুবরণ করে ওই জিহ্বাটা যেভাবে বের হয়ে যায়, আমার আপনার পয়গম্বরের জিহ্বা এভাবে বের হয়ে গেল। দূর থেকে আবু বকর দেখার পর দৌড়াইয়া এসে বলে, রে কাফের, একটা মানুষ কালিমার দাওয়াত দেয়, আল্লাহ তাআলার ভয় ভীতি দেখায়, জাহান্নাম থেকে সতর্ক করে, এ বুঝি এই জন্য বুঝি আমার আপনার পয়গম্বর মুহাম্মদকে তোমরা এভাবে মেরে ফেলতে পারো না। এই কথা বলে আবু বকর ওই বেঈমানকে সরাইয়া দিলেন। আমার আপনার পয়গম্বর বুকে ব্যথা নিয়া চিন্তা করলো, মক্কাবাসীদেরকে এতদিন দাওয়াত দিলাম, কিছু মানুষ দাওয়াত গ্রহণ করলো, এখন যাই যাই আমার নানার দেশে চলে যাই, তায়েফের ময়দানে চলে যাই। আমার আপনার পয়গম্বর তায়েফের ময়দানে যখন কালিমার দাওয়াত নিয়ে গেলেন, যাইয়া দেখলেন তিন ভাই দাঁড়িয়ে আছে। তিন ভাইকে যখন কালিমার দাওয়াত দেয়, এক ভাই ডাক দিয়া বলে, মুহাম্মদ, আল্লাহ বুঝি আর কোন মানুষ পায় না, তোকে নবী বানাইছে। আরেকজন ডাক দিয়া বলে, মুহাম্মদ, আল্লাহ বুঝি কোন ধনাঢ্য ব্যক্তিকে দেখে না, তোর মতন গরিবদের আল্লাহ তাআলা নবী বানাইছে। এমন করে করে আমার আপনার পয়গম্বরকে ধিক্কার জানায়। আমার আপনার পয়গম্বর মন খারাপ করে যখন সামনের দিকে অগ্রসর হয়, ওই তিন ভাই মক্কা তায়েফের ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে লিয়ে দেয় আর ডাক দিয়া বলে, ও বাচ্চারা শোনো, ওই যে দেখো মুহাম্মদ নামক এক ব্যক্তি হাঁটতাছে, ওই ব্যক্তিকে, ওই ব্যক্তি মাজনুন পাগল, ওই ব্যক্তি দাসার কবি, ওই ব্যক্তিটা জাদুটনা করে জাদুকর। যাও যাও যাও, তোমরা ছোট ছোট পাথর নিয়ে ওই ব্যক্তিকে নিক্ষেপ করো। বলে শিশুরা যখন আমার আপনার পয়গম্বর পাগল বলে বলে পাথর নিক্ষেপ করার শুরু করে, আমার আপনার পয়গম্বরের শরীরের মধ্যে পাথর পড়ে আর শরীর বিক্ষত হয়ে যাচ্ছে, ক্ষত বিক্ষত হয়ে মাটির দিকে রক্ত ক্ষরণ হয়। বলে রক্ত মাটিতে পড়ে না। কেন পড়ে না? আমার আপনার পয়গম্বর যদি এক ফোঁটা মাটিতে রক্ত ঝরে, বলে ওই মাটি কখনো আর ফসল দিবে না। এই জন্য আমার আপনার পয়গম্বরের রক্ত পায়ের জুতার মধ্যে লেগে পায়ের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে গেছে। আমার আপনার পয়গম্বর ওই পাথরের আঘাত সহ্য করতে না পেরে জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেছে, আর চোখের অশ্রু ঝরে। আমার আপনার পয়গম্বরের এই অবস্থা দেখে মালিক সহ্য করতে পারে না। মালিক জিব্রাইলকে পাঠাইয়া দেয়, ওরে জিব্রাইল, তাড়াতাড়ি যাও, আমার পয়গম্বর একটু সাহায্য কর। ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আল্লাহ তাআলা পাঠাইছে, আপনি যদি আদেশ দেন পাহাড়ের চূড়ার মধ্যে এরকম ভাবে ইঙ্গিত দিয়া দেখাইলেন, পাহাড়ের ফেরেশতারা ডাক দিয়া বলে, মুহাম্মদ, ও পয়গম্বর, আমাদেরকে একটু আদেশ দেন, আমাদেরকে একটু বলেন, আমরা ওই পাহাড় দিয়ে তায়েফের জমিনটা ধ্বংস করিয়া দিই। আমার আপনার পয়গম্বর ডাক দিয়া বলে, না না। আমার আপনার পয়গম্বর দুই হাত উঠাইয়া আল্লাহর কাছে ডাক দিয়া বলে, ও মালিক, এই বাচ্চারা বুঝে না, তাই আমাকে ঢিল মারে, পাথর ছুঁড়ে মারে। তাদের পরে যারা আসবে তারা আমাকে চিনতে পারবে। যদি এখন তাদেরকে আপনি ধ্বংস করিয়া দেন, বলেন আমি কালিমার দাওয়াত কার কাছে দিব রে আল্লাহ? আমার আপনার পয়গম্বর তাদের ব্যাপারে কখনো আল্লাহর কাছে নালিশ করলো না। আল্লাহ তাআলা ডাক দিয়া জানাইয়া দেয়, ও আমার পয়গম্বর, আপনি মন খারাপ করবেন না, আপনার জন্য রয়েছে আমার সঙ্গে মেরাজ করা। 13তম বৎসর, নবুয়তের 13তম বৎসর আল্লাহ তাআলা জানাইয়া দেয়, ও পয়গম্বর, আপনাকে হিজরত করতে হবে, মক্কা ছেড়ে মদিনায় যাইতে হবে। এর পূর্বে আল্লাহ তাআলার ঘোষণা শুনে আল্লাহ তাআলার হাবিব সাহাবাদেরকে বলছে, ও সাহাবারা, তোমরা চলে যাও মদিনায়। প্রথম এক সাহাবা আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন সর্বপ্রথম হিজরত করেন মক্কা ছেড়ে মদিনায় যাওয়ার উদ্দেশ্যে যখন রওনা হয়, রওনার সময় যখন উটের উপর নিজের স্ত্রী, নিজের কন্যা সন্তানকে নিয়ে যখন রওনা হবে, এই সময় কাফের বেঈমানরা দেখে ফেলছে। কাফেররা ওই সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর বাপেরা তার এরকম ভাবে আত্মীয় স্বজনরা দেখে তাকে উট থেকে নামাইয়া বলে, আমাদের মেয়ে আমাদেরকে ফিরাইয়া দেও, আমরা আমাদের মেয়ে তোমার সঙ্গে যাইতে দিব না। এই কথা বলে বলে তার স্ত্রীকে রেখে দিল। তার বাবারা ইসা বলে, আমাদের নাতিনকে তোমার সঙ্গে যাইতে দিব না। এই কথা বলে স্বামী থেকে স্ত্রী এবং কন্যা সন্তানকে রেখে দিলেন। আর তিনি বুক ভরা কষ্ট নিয়ে এরকম ভাবে স্ত্রী হারা, সন্তান হারা, এতিম হয়ে তিনি আল্লাহ তাআলার নবীর আদেশে হিজরত করে মদিনায় চলে গেলেন। এভাবে একের পর এক সাহাবারা হিজরত করে করে মদিনায় যায়। আর 6 মাস পূর্বে আল্লাহর হাবিব আবু বকরকে ডাক দিয়া বলে, আবু বকর, আমার মনে হয় মক্কা ছেড়ে মদিনা হিজরত করতে হবে, তবে আমার সঙ্গে মনে হয় তুমি হিজরত করতে হবে। এই কথা বলার পর আল্লাহর হাবিবকে যখন কাফের বেঈমানরা মুশরিকরা চিন্তা করলেন, একের পর এক মুসলমানরা মক্কা ছেড়ে মদিনায় যায়, তাহলে মনে হয় মুহাম্মদ চলে যাবে। এই কথা বলে কাফের বেঈমান মুশরিকরা একটা মিটিং বসাইলেন। মিটিং এর মধ্যে প্রত্যেকটা গোত্রের মাথাওয়ালা লোকদেরকে নিয়ে বসলেন। সঙ্গে একজন শায়েখ কোথায় থেকে আসলেন, আইসা বলে, আমি কি তোমাদের সঙ্গে বসতে পারিনি? বলে, তুমি কে? বলে, আমি অমুক গোত্রের এক বড় শায়েখ, আমি তোমার সঙ্গে বসতে পারিনি। বলে, সমস্যা নাই। ওই মিটিং এর মধ্যে সিদ্ধান্ত হয়, এক একজনে পরামর্শ দেয়। কেউ বলে মুহাম্মদকে আমরা আবার কারাবদ্ধ করে রাখবো, আবার কেউ বলে দেশ ত্যাগ করে দিব। আবু জাহেল ডাক দিয়া বলে, না না, হবে না। আবু জাহেল ডাক দিয়া বলে, মুহাম্মদকে আমরা হত্যা করে ফেলবো। নাউজুবিল্লাহ। ওই যে বড় শায়েখ, বড় মুরব্বী, তিনি এই কথা শুনে হেসে দিলেন আর বললেন, আবু জেহেল যেই কথাটা বলছে এই কথাটা সঠিক। নাউজুবিল্লাহ বলতেন না। এখন অনেক চিন্তা আসতে পারে বড় শায়েখকে, ওই বড় শায়েখ হইছে আমার আপনার স্পষ্ট শত্রু শয়তান। নাউজুবিল্লাহ বলতেন না।
তাহলে চিন্তা করতে হবে, ওই সময় শয়তান রাসূলের বিরোধিতা করছে। কেন বিরোধিতা করছে? আমার আল্লাহর কালিমা, আমার আল্লাহর দ্বীন দুনিয়াতে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর হাবিব যখন চেষ্টা মেহনত শুরু করলেন, বিরোধিতা শুরু করলেন কে? শয়তান। জোরে কোন, কে শুরু করলেন? এখনো যদি কেউ কালিমার দাওয়াত দেয়, দ্বীনের দাওয়াত দেয়, আমার কোরআন, আল্লাহর কোরআনের দাওয়াত কেউ যদি প্রচার করে, আমার আপনার পয়গম্বরের হাদিসের দাওয়াত কেউ যদি প্রচার প্রসার শুরু করে, রাজনীতি যদি কোরআন হাদিস অনুযায়ী কেউ বলে, রাজনীতি যদি রাসূলের অনুসরণ করে, কেউ যদি রাজনীতি করে, কেউ যদি আবু বকর, উসমান, আলীর রাজনীতি করে দুনিয়াতে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, তার বিরোধিতা যে করবে, স্পষ্ট বলতে হবে সে দুনিয়ার কেউ না, সে স্পষ্ট শয়তান। জোরে বলেন না, ঠিক নেই? এখন অনেকে চিন্তা করবেন, হুজুর রাজনীতির কথা বলেন, আমরা যদি রাজনীতির কথা না বলি, বলেন মূর্খ শয়তানরা কি রাজনীতির কথা বলবেনি? জোরে বলেন, কোরআনের রাজনীতির কথা নাই। আমার আল্লাহ তাআলা নবীর মাধ্যমে দেশ পরিচালনা করে না, সাহাবাদের মাধ্যমে দেশ পরিচালনা করে না। তাহলে এখন কেন দেশ পরিচালনা যদি আলেমরা করে, এখন যদি দেশ পরিচালনা ইসলাম দিয়া করে, এখন যদি দেশ পরিচালনা কোরআন দিয়া করে, এখন যদি দেশ পরিচালনা হাদিস দিয়া করে, কেউ যদি বলে হুজুর দেশ পরিচালনা করবেন না, রাজনীতি কথা বলবেন না, তাহলে স্পষ্ট বলতে হবে সে জাহেল, সে মূর্খ, সে শয়তানের বন্ধু। এই জন্য দোস্ত আহবাব, সামনে আমাদের নির্বাচন, ঠিক নেই? জোরে বলেন, সামনে কি? যদি আমরা ঈমান বাঁচাইতে চাই, যদি আমরা ঈমান বাঁচাইতে চাই, যারা ইসলামের রাজনীতি করবে, যারা ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করবে, তাদেরকে যদি ভোট না দেই, তাদেরকে যদি আমরা সমর্থন না করি, তাহলে কশিন কালো আমরা জান্নাতে যাওয়া অসম্ভব হয়ে যাবে। এখন বলবেন, হুজুর জান্নাতের সঙ্গে ভোটের সমস্যা কি? জান্নাতের সাথে ভোটের সম্পর্ক কি? আমি বলবো, যারা বলে আমরা দুনিয়াতে রাজনীতি করব, আমরা বাংলাদেশে রাজনীতি করব, কোরআন সুন্নাহ মানি না, কোরআন সুন্নাহর আদর্শ মানি না, তাহলে তারা কাফের। আর যারা কাফের, তাদেরকে যারা সমর্থন করবে, কাফেরদেরকে আল্লাহ তাআলা বলেন, তাদেরকে আমি কখনো জান্নাত দিব না।
যারা ইসলাম প্রচার করবে, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, দ্বীন প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করবে, তাদের যদি আমরা ভোট নাও দেই, পশ্চিমকালও তাদের বিরোধিতা করবো না ইনশাআল্লাহ। করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার হাবিবকে যখন ষড়যন্ত্র শুরু করে শয়তান বলে, হ্যাঁ আবু জাহেল, তোমার কথা একমাত্র সঠিক, তোমার কথায় আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে আমার আপনার পয়গম্বরকে জানাইয়া দেয়, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিইউসাব্বিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ তাআলা জানাইয়া দেয়, বন্ধু, আপনাকে তারা ষড়যন্ত্র করে হত্যা করার জন্য তারা কৌশল অবলম্বন করে। ও বন্ধু, ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ, তারা যত বড় কৌশল অবলম্বন করবে, আমি আল্লাহ তাআলা তাদের চাইতে বড় কৌশল অবলম্বনকারী। এই কথা বলে আল্লাহ তাআলা বলে, বন্ধু তুমি হিজরত করো। আল্লাহর পয়গম্বর বলে আমি রেডি। আল্লাহ তাআলার হাবিব বলে কিভাবে বের হব? আল্লাহ তাআলা জানাইয়া দে, বন্ধু তুমি এক মুঠ মাটি হাতে নেও। কয় মুঠ? এক মুঠ মাটি হাতে নিয়ে বলো, ওয়াজাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, বন্ধু ওই মাটিগুলো ছিটাইয়া দাও। আল্লাহর হাবিব যখন মাটিগুলো ছিটাইয়া দেয়, কাফের বেঈমান চতুর্পাশ দিয়ে যখন আমার আপনার পয়গম্বরকে কতল করার জন্য ঘিরে ফেলছে, আর মাটিগুলো যখন এভাবে নিক্ষেপ করলো, প্রত্যেকের চোখে যাইয়া ওই মাটিগুলো পড়লো। সুবহানাল্লাহ। সকলে দেখবেন মাটির চোখের মধ্যে যদি একটু ধুলাবালি পড়ে, আমরা এরকম করি না? প্রত্যেকটা কাফের যখন হাত দিয়ে চোখটা কষলানো শুরু করলো, এই ফাঁকে আমার আপনার পয়গম্বর বের হয়ে চলে গেলেন। সুবহানাল্লাহ। অনেক সংক্ষিপ্ত সময়, আসলে একবারে কম, আপনাদেরও কাজ ঠিক না, লম্বা করে নিলে আপনাদের কাজে ব্যাঘাত করবে। আজকে এতটুকু থাক, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি হায়াতে বাঁচায় তাহলে ইনশাআল্লাহ আমরা সামনে।